নমস্কার, সবাইকে স্বাগত। আপনারা দেখছেন Smart Kitchen by Krishna Das Adhikari. আর আমি কৃষ্ণা বানাচ্ছি একটা শিমলা মিচ আলু দিয়ে, খুবই সুন্দর সুস্বাদু, আর দেখতেও পাচ্ছেন, দেখেও লোভনীয়। আর কি কি দিয়ে বানাচ্ছি পুরোটা ভিডিও দেওয়া হবেন। আর আমার সব কিছু ভিডিও পাওয়ার জন্য রান্নার তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন আর দেখতে থাকুন আমার রেসিপিগুলো। আর শুরু করি আমি এখন কি দিয়ে বানাবো, কি কি দেব। আমি কড়াইটা বসিয়ে দিয়েছি আর এখন দেব সর্ষের তেল। খুব বেশি দেব না, কতটা দিয়েছি দেখালাম। এটার ভরা 2 চামচ হবে। তারপরে আমি তেলটা একটু গরম হয়ে গেলে, তেলটা গরম হয়ে গেছে, আমি দেব রসুন কুচি, ছোট বড় 15-20টা রসুন আছে কোয়া, রসুন কুচি একটু হালকা ভাজা হয়ে গেলে তারপরে দেবো আমি পেঁয়াজ, একটা পেঁয়াজ একটা আলু। রসুনটা ভাজা হয়ে গেছে, তো পেঁয়াজটা আমি দিচ্ছি। পেঁয়াজটা এমনি কেটে আমি একটু ছাড়িয়েও দিয়েছি, এটা এইভাবে ছিল, একটু এক পিস এক পিস ছাড়িয়ে দিয়েছি, এমনি চৌকো চৌকো কেটে নিয়েছি। তো এটার মধ্যে হালকা একটু নুন দেব, সামান্য একটু নুন, যাতে পেঁয়াজটা একটু চার মজে যায়। আর এই তরকারিটা খুবই সুস্বাদু, ভাত রুটি পরোটা যাই খেতে পারেন, সব কিছুতেই চলবে। তো রান্নাটা পুরোটা দেখতে হবে, পুরোটা দেখতে থাকলে বুঝতে পারবেন আমি কী করেছি। দেখতে পাচ্ছেন একটু মজে গেছে। তো এখন দেব আলু। আর আলুটা 4 টুকরো করে নিয়েছি, 4 টুকরো 8 টুকরো হয়েছে, একটু বড় বড় আছে আলুটা। তো এটাকে আমি একটু ঢাকা দিয়ে দেব। এখন আমি আরেকটু নাড়াচাড়া করে ঢাকা দেবো, না তো এক জায়গায় বসে যাবে।
তিনটে শিমলা মিচ, একটা টমেটো, তো একটি আলু আর শিমলা মিচ তিনটে আমি এইভাবে কেটে নিয়েছি। এখন দিয়ে দিলাম শিমলা মিচটা। আবার আমি একটু নুন দিয়ে দিচ্ছি, সামান্য নুন দিয়েছিলাম, আর একটু দিলাম, লাগলে আবারও দেব। আর এটা আবারও ভালো করে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। আর আবার একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে তারপরে আমি একটা টমেটো এভাবে কেটে ওর মধ্যে দিয়ে দিলাম। তারপরে আমি হলুদ দেব, সামান্য হলুদ, খুব বেশিও দেইনি আমি। তো হলুদটা অবশ্যই একটু দিতে হবে, খুব বেশি না হলেও হলুদ তো দিতেই হবে। আমি খুব সামান্য দিয়েছিলাম, দেখলাম আর একটু লাগবে, তো আর একটু দিয়ে দিলাম। তো ঢাকা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে দিতে হবে মাঝে মাঝে, এমনি করে বানিয়ে নেব। শিমলা মিচটাও সেদ্ধ হয়ে যাবে, টমেটো আলু সব সেদ্ধ হয়ে যাবে। এরপর কি মশলা দেব বলছি। আবারও আমি ঢাকা দিয়ে দিলাম। এখন দেব আমি সামান্য একটু আদা কুচি আর একটা কাঁচা লঙ্কা ভেঙে আর একটু নাড়াচাড়া করে মিশিয়ে দেবো এর সঙ্গে।
এখন দেবো একটু কাশ্মীরি লঙ্কা পাউডার লাল কালার করার জন্যে। আর একটু দিয়ে দিলাম। যে লঙ্কা খেতে ভালোবাসেন সে একটু লঙ্কা পাউডার দিতে পারেন, ঝাল লঙ্কা। তো এটা কালারের জন্য দিলাম। আর দেব কালি মির্চ গুঁড়ো করে, কালি মির্চ আর গোলমরিচ যাই বলে 25খানা আছে। তো পুরোটা কালি মির্চ দিয়ে দিলাম, আর সামান্য একটু আছে, পুরোটাই দিয়ে দিলাম। আর এটা এত দুর্দান্ত টেস্ট। আর এটার সঙ্গে এখন যদি পনিরও দিয়ে দিতে পারেন, পনির দিয়ে খুবই ভালো লাগবে পনিরটাও এর সঙ্গে যে মশলাটা আছে। আর না হলে এটা ফাটাফাটি। তো আমি এটার মধ্যে তো জল দেইনি, আর দেবো না, একটু ঢাকা দিয়ে দিচ্ছি আর একটু। তো রেডি হয়ে গেছে তরকারিটা। এটাও আলুটাও সেদ্ধ হয়ে গেছে, আর দেখতেও খুব সুন্দর লাগছে, খেতেও এতটা সুস্বাদু। তো তাড়াতাড়ি বানিয়ে ফেলুন এইরকম একটা রেসিপি। আর রেসিপিটা যদি পছন্দ হয় অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন, আর শেয়ার করুন, অনেক অনেক শেয়ার করুন। তো এখন আমি এটা গ্যাসটা বন্ধ করে দিলাম আর দেখাবো সার্ভ করে। দেখতেই পাচ্ছেন তরকারিটা কি দারুণ হয়েছে। ফাটাফাটি রেসিপি। একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো দেখতেও যেমন সুন্দর, স্বাদেও এতটা সুন্দর। তো রেডি হয়ে গেল শিমলা মির্চ দিয়ে একটা শুকনো তরকারি, আর খুব সুস্বাদু। তো আজকের জন্য এতটাই।